এই ভিডিওটি হচ্ছে রাসেল ভাইপার সম্পর্কে, অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সো সারা পৃথিবীতে এখন দেখা যাচ্ছে, সারা পৃথিবীতে না, এবং কি বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় জায়গায় এরকম কি রাসেল ভাইপারের এরকম কি আতঙ্ক চড়তেছে। এই রাসেল ভাইপারের কারণে নাকি অনেক মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে এবং কি অনেক মানুষ মারা যাচ্ছে। তো রাসেল ভাইপার তো শুধু আমাদের বাংলাদেশে না, সমস্ত পৃথিবীতেও এরকম কি রাসেল ভাইপার এমনকি অন্য অন্য বিষধর সাপ বিচ্ছুর আনাগোনা বেশি। তো এখন মূলত এগুলোর সংখ্যা কম, কারণ এখন বন জঙ্গল আগের মতো নেই। দেখা যাচ্ছে ইতিপূর্বে নাকি অনেক মানুষ মারা যাচ্ছে রাসেল ভাইপারের জন্য। তো এই ভিডিওটি আমার আরও আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু বিজি থাকার কারণে, ব্যস্ত থাকার কারণে এই ভিডিওটি দিতে পারি নাই। তাই আপনাদের থেকে ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দেবেন। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, রাসেল ভাইপারের তো দোষ দিয়ে লাভ নেই। রাসেল ভাইপার মানে একটা সাপের নাম হচ্ছে, আমার স্ক্রিনে দেখতেছেন, এটার নাম মূলত যে বৈজ্ঞানিক এই সাপটাকে রিসার্চ করছে ওনার নাম ছিল রাসেল, আর এই সাপটার নাম হচ্ছে রাসেল ইয়া ভাইপার, তাই দোনোটা মিলিয়ে দিছে রাসেল ভাইপার। সো আপনারা এই ভিডিওটি অবশ্যই সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। তো আমার কিছু কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যারা কাজের মানুষ আছেন, যারা দিনমজুরের কাজ করেন বা মাঠে ঘাটে যারা কাজ করেন, তাদের উদ্দেশ্য এই কথাগুলো বলতেছি। অনেক মানুষ দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্তের ভিতর পড়তেছে, কাজ করতেছে এক জায়গায়, কিন্তু ওনাদের ধ্যান খেয়াল আরেক জায়গায়। আপনি ভাই যেই কাজটা করতেছেন ওই কাজের উপর ধ্যান দিবেন, অন্যদিকে যদি ধ্যান দেন আপনি ক্ষতিগ্রস্তের ভিতরে অবশ্যই পড়বেন। কারণ দেখা যাচ্ছে আপনি ওই কাজের ভিতরে মনোযোগ না দেওয়ার কারণে আপনি নিজে ক্ষতিগ্রস্তের ভিতরে পড়তেছেন। তো অবশ্যই আপনি কাজ কাম করবেন, আপনি সতর্কতার সহিত করবেন। দেখা যাচ্ছে আপনি একটা এরকম জঙ্গলের কাজ করতেছেন, জঙ্গলের কাজ আপনি একটু সতর্কতার সহিত না করার কারণে আপনি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়তেছেন। তো অবশ্যই আপনি ধ্যান খেয়াল চোখ কান খোলা রেখে আপনার কাজ কাম করবেন। ঘরের ভিতরে এরকম কি সাপ বিচ্ছুর আনাগোনা দেখা যাচ্ছে, কারণ আমাদের ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, ওই জন্য ঘরের ভিতরে এরকম কি সাপ দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই ঘরকে পাক পবিত্র করিয়া রাখবেন, কারণ দেখা যাচ্ছে আমাদের ঘরের ভিতরে সাপ থাকতেছে মানে আমাদের ঘরের ভিতরে অনেক আবজা, এই কারণে ঘরের ভিতরে এরকম কি সাপের বিচ্ছুর এরকম কি আনাগোনা দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা ঘর বাড়িগুলোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, আর মাঠে ঘাটে যখন কাজ কাম করবেন তখন আপনারা সতর্কতার সহিত কাজ কামগুলো করবেন। আপনি যদি সতর্কতার সহিত যদি কাজ কাম না করেন, আপনি নিজে ক্ষতিগ্রস্তের ভিতর পড়বেন। আপনিও নিজেও এরকম কি সতর্কতার সহিত কাজ কাম করবেন, আর আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এরকম কি সতর্কতার সহিত রাখবেন।
কারণ আমরা একটা কারণে আমরা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে থাকি, আমাদের এরকম কি মনোযোগের কারণে। তো ইতিপূর্বে আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতেছেন, একটা ঘরের আঙ্গিনের থেকে, একটা ঘরের কোণার থেকে একটা বিষধর সাপ ওরা উদ্ধার করলো। তো অবশ্যই রাসেল ভাইপার সাপের কোনো দোষ দিয়ে লাভ নাই, বাট এরকম অসংখ্য সাপ বিচ্ছুর এখন আনাগোনা, কারণ এখন বর্ষা দেয়, ওই জন্য বর্ষার ভিতরে সাপ বিচ্ছুর দেখা বেশি যায়। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি নিজে সতর্ক থাকবেন, অপরকে সতর্ক রাখবেন, এটা হচ্ছে আমাদের সবার দায়িত্ব। আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আমার আল নোমান টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।